Welcome to my channel. আজকের চ্যানেলে আমি তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে বোর তত্ত্ব। বোর তত্ত্বের স্বীকার্য কি আছে? এক নম্বর বলছে ইলেকট্রনগুলি নিউক্লিয়াসকে কেন্দ্র করে কেবলমাত্র কতগুলো নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। আমরা পড়েছিলাম কি, যে এখানে নিউক্লিয়াস থাকে এবং তাকে র্যান্ডামলি চারপাশে এরকম ইলেকট্রন আবর্তন করতে থাকে, তাই তো? তো বোর কি বলছে? বলছে কেবলমাত্র কত নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে, নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। ঠিক, এক নম্বর, যেখানে কক্ষপথের ব্যাসার্ধ যদি আর হয়, ইলেকট্রনের কৌণিক ভরবেগ যদি এমভিআর হয়, তাহলে এর মান হয় এমভিআর সমান সমান এনএইচ বাই টু পাই, যেখানে এনটা কি? এনটা হচ্ছে কক্ষপথের সংখ্যা, কক্ষপথের সংখ্যা সেটা এক দুই তিন চার ক্রমশ কন্টিনিউয়াস হতে পারে। এইচ হচ্ছে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট, এম হচ্ছে ইলেকট্রনের ভর, ভি হচ্ছে গতিবেগ। তাহলে প্রথম কক্ষপথের সূত্র থেকে কি পাচ্ছি? ইলেকট্রনের কৌণিক ভরবেগ এমভিআর সমান সমান এনএইচ বাই টু পাই গেল। দু নম্বর কি বলছে? এই যে এইসব বৃত্তাকার কক্ষপথের যে কোনো নদীতে আবর্তনকালে ইলেকট্রন শক্তি বর্জন করে না, শক্তি শোষণও করে না। এই যে বৃত্তাকার কক্ষপথ রয়েছে, এখানে যখন আবর্তন করে ইলেকট্রনগুলো, তখন কোনো প্রকার শক্তি বর্জনও করবে না, শক্তি শোষণও করবে না। এই জন্য এই কক্ষপথগুলোকে বলা হয় সুস্থিত কক্ষপথ, সুস্থিত কক্ষপথ। আচ্ছা, তিন নম্বর কি বলছে? উচ্চতর থেকে নিম্নতর। আজকে এখান থেকে এটা উচ্চতর নিম্নতর শক্তি বিকিরণ করে। ধরো কোনো ইলেকট্রন এখান থেকে এখানে যাচ্ছে, তখন সে শক্তি বিকিরণ করবে। আর নিম্নতর থেকে উচ্চতর, এখান থেকে ধরো এখানে আসছে, তখন সে শক্তি শোষণ করবে। তাহলে নিম্নতর থেকে উচ্চতরতে যাওয়ার সময়, নিম্ন থেকে উচ্চ যাওয়ার সময় শক্তি শোষণ করে যাবে, আর উচ্চ থেকে নিম্নতে নামার সময় শক্তি বিকিরণ করবে। এটা হচ্ছে বোর তত্ত্ব। এবার এর কিছু ত্রুটি আছে এবং এর কিছু সাফল্য আছে। চলে আসবো বোর তত্ত্বের সাফল্যে। কি বলছে? পরমাণু স্থায়িত্ব সম্পর্কে ব্যাখ্যা করা যায়। আমি বোর তত্ত্ব দিয়ে পরমাণুর যে স্টেবল, যে স্টেবিলিটি যেটা আছে স্থায়িত্ব, সেটা দিয়ে ব্যাখ্যা করতে পারবো স্থায়িত্বটা। এক নম্বর। দু নম্বর কি বলছে? একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট সিস্টেমের বিচ্ছিন্ন বর্ণালী ব্যাখ্যা করা যায়। একটি মাত্র ইলেকট্রন কি? হাইড্রোজেন পরমাণু, হিলিয়াম প্লাস, একটি মাত্র ইলেকট্রন আছে, সেগুলো আমি বিচ্ছিন্ন বর্ণালী এই বোর তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করতে পারবো। তিন নম্বর, মুখ্য কোয়ান্টাম সংখ্যার ধারণা পাওয়া যায়। পরের ক্লাসে আসবো কোয়ান্টাম সংখ্যা যে চার রকম চারটে নিয়ে। তার মধ্যে মুখ্য কোয়ান্টাম সংখ্যা যেটাকে এন দিয়ে ডিনোট করা হয়, তার ধারণা পাওয়া যায়। চার নম্বর, বিভিন্ন শক্তি স্তরে আবর্তনশীল ইলেকট্রনের শক্তির পরিমাপ গণনা, মানে এই যে নিউক্লিয়াসের চারপাশে যে ইলেকট্রন ঘুরে, এখানে ইলেকট্রন ঘুরছে, এগুলো ইলেকট্রনের শক্তির পরিমাপ করতে পারবো বোর তত্ত্বের সাহায্যে। পাঁচ নম্বর, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষের ব্যাসার্ধ, যদি এটা হাইড্রোজেন পরমাণু হয় তাহলে এটা হবে না, একটাই কক্ষ থাকবে। তাহলে এর প্রথম কক্ষের ব্যাসার্ধ নিউক্লিয়াস থেকে এই যে ডিস্টেন্স, এটা ক্যালকুলেট করতে পারবো আমরা এটার সাহায্যে। এবার আসবো বোর তত্ত্বের ত্রুটি নিয়ে। কি বলছে? দুই বা ততোধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করা যায় না। আগেটা দেখেছিলাম একটা পরমাণু, হাইড্রোজেন পরমাণু এইচ ই প্লাস, ওগুলো ব্যাখ্যা করতে পারবো, কিন্তু যখন দুই বা ততোধিক ইলেকট্রন হয়ে যাবে তখন তার যে বিচ্ছিন্ন বর্ণালী পাবো সেটা আমি বোর তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করতে পারবো না।
দু নম্বর, দ্বিমাত্রিক মডেল ত্রিমাত্রিক গঠন সম্পর্কে ধারণা পাওয়া যায় না। বোরের যে মডেলটা সেটা দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক মডেল সম্পর্কে আমি কোনো আইডিয়া দিতে পারবো না বোর তত্ত্বের সাহায্যে। এই তত্ত্বে ব্যবহৃত কোয়ান্টাম শর্ত যে M V R equal N H by two pi, এর কোনো তাত্ত্বিক ভিত্তি নেই। আমি বলেছিলাম যে ইলেকট্রনের যে কৌণিক ভরবেগ M V R equal N H by two pi, এটা আমি দেখেছিলাম বোর তত্ত্বের স্বীকার্যের এক নম্বরে ছিল এটা, সেটা কোনো তাত্ত্বিক মানে থিওরিটিক্যাল বেস নেই। চার নম্বর কি, সনাতন বলবিদ্যা এবং কোয়ান্টাম বলবিদ্যা উভয়ই বোর প্রয়োগ করেছিলেন, যার জন্য বোর তত্ত্বের তাত্ত্বিক ভিত্তি সুদৃঢ়, যেটাকে বলা হয় দৃঢ়, সুদৃঢ় যেটা আর কি বলছি সেটা নয়। তা এটা ছিল হচ্ছে আজকে আমার ক্লাস, যেখানে আমি আলোচনা করেছি বোর তত্ত্বের স্বীকার্য নিয়ে, বোর তত্ত্বের সাফল্যের দিকগুলো নিয়ে এবং বোরের তত্ত্বের যে ত্রুটিগুলো রয়েছে সেইগুলো।